বেসিক্যালি জুলিয়ান পাওয়ার হিটিং নিয়ে আমাদের কিছু স্কিল নিয়ে কাজ করতেছে সো কিভাবে আরও ইমপ্রুভ করা যায় যারা জেনেটিক্যালি ভালো আছে তারা কিভাবে আরও ভালো করতে পারে আর যারা টাইমার তাদেরকে কিভাবে আরও দুই তিন মিটার ভালো ডিস্টেন্স দেওয়া যায় ওই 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 জিনিসগুলো নিয়ে স্কিল নিয়ে কাজ হচ্ছে না দেখেন ফিটনেস তো আমাদের কন্টিনিউই হচ্ছে নেথা নাসার পর থেকে তো আমাদের ওই স্ট্যান্ডার্ডই সেট করে দেওয়া হয়েছে হয়তো আপনারা খুব ক্লোজলি ক্লোজলি দেখছেন হয়তো দেখে হয়তো মনে হচ্ছে যে অনেক কষ্ট হচ্ছে এটা সেটা বাট আমরা তো এক বছর ধরে এরকম কষ্টের সাথে আমরা জড়িত আছি এরকম ফিটনেসের একটা স্ট্যান্ডার্ডও মেনটেন করে আমাদেরকে নিয়ে যাচ্ছে সো সবাই ভালো চেষ্টা করতেছে আর আর ও তো মনে হয় আপনাদেরকে আপনাদেরকে বলছে যে ওভারঅল হ্যাপি তো আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করতেছি ফিটনেস ভালো আছে না দেখেন এটা ট্রেনারের উপরে ডিপেন্ড করে সে কিভাবে আমাদেরকে ফিটনেসটা করাবে এইবারের প্যাটার্নটা ডিফারেন্ট ছিল আর কি বলা যায় এটাকে ইন্টেন্সিটি হাই ছিল তো সে ডিফারেন্ট কিছু চেষ্টা করে দেখেছে আমাদের মধ্যে যে আমরা পারি কি না আমরা সবাই সেটা শেষ করতে পেরেছি এই জন্যই সবার কষ্ট হয়েছে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিং সবাই আমরা ঠিকঠাক মতো করতে পেরেছি কারণ আমাদের আমাদের সবার গায়ে কিন্তু ট্র্যাকার লাগানো থাকে তো কে ফার্স্ট কে সেকেন্ড ওটা ইম্পর্টেন্ট না কে বেস্ট এফোর্টটা দিতেছে ওটা কিন্তু ও দেখতে পারে ওর কাছে প্রতিদিনই রিপোর্টটা থাকে তো ট্র্যাকার আমাদের সবার মধ্যে থাকে সো যে রিপোর্ট ওটা ও প্রতিদিনই দেখতে পারে কে কে বেস্ট এফোর্ট দিতেছে কে এফোর্ট দিতেছে না সেটা ইজিলি পিক করতে পারেন দেখেন চেঞ্জেসগুলো তো এত সহজে ম্যাচ ছাড়া আপনারা মানে কি করতে পারবেন না মেজার করতে পারবেন না যেহেতু দুই তিন দিনই হলো ম্যাক্সিমাম স্কিল নিয়ে কাজ হয়েছে তো এইগুলা স্কিলগুলাই আবার সামনে হয়তো সিলেটে আমাদের নেট হবে ওইখানে আরও ডিফারেন্ট কিছু হবে তো এত তাড়াতাড়ি মনে কমেন্ট করাটা ঠিক হবে না যে কি ইম্প্রুভ হয়ে গেল কি না হলো আর একটু আমার মনে হয় সময় লাগবে বাট আমরা আমাদের ওই আমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলো আমরা করার চেষ্টা করছি সো এই এই সুইং প্র্যাকটিসগুলো কিংবা ডিফারেন্ট ড্রিলসগুলো এগুলো অবশ্যই কাজে আসবে এইসব জায়গায় তো আমরা এরকম প্র্যাকটিস করছি কন্টিনিউসলি হচ্ছি স্লগে এমন একটা জায়গা সব সময় কিছু সময় হবে কিছু সময় হবে না অর্ডাররা ভালো খেলে স্লগে এত লাগে না আবার তো এটা মেনটেন করেই চলতে হবে তো আমরা ওইরকমভাবে কাজ করছি এভাবে আগাচ্ছি এটা এটা ম্যাটার করে ভাই দেখেন কারো সুইং এক একজনের সুইং এক এক রকম কারো সুইং বেসবল টাইপ কারো সুইং গলফ টাইপ তো এটা ডিপেন্ড করে কে কোনটা নিবে আসলে ও আসার করে বলছে আমি তোমাদেরকে এখানে তোমার বেসিকের মধ্যে আমি চেঞ্জেসটা আনতে চাইছি মানে আমি ডিফারেন্ট কিছু দিয়ে দিব না তো রকম কিছুই বলছে তো যার যার প্যাটার্ন অনুযায়ী ওই কাজটা দেওয়ার চেষ্টা করতেছে হ্যাঁ অবশ্যই ভালো একটা ফিলিংস আছে যখন যে কটা সাউন্ড বের করতে বলে ওটা বের করা যায় তখন ভালো লাগে কিন্তু অনেক ফোর্স লাগে এটা এটা বের করতে সাউন্ডটা বের করতে ফোর্স লাগে আরও এফোর্ট দিতে হয় তো এই এই জিনিসগুলো কন্টিনিউয়াসলি কাজ করলে অবশ্যই কাজে দেবে প্রথমত লাস্ট সিরিজের কথা বলতেছে এটা এটা বলি আমি এটা দিয়ে যেহেতু শেষ করছেন লাস্ট দুইটা সিরিজ জিতা অবশ্যই অ্যাজ এ টিম আমরা আমরা আমাদেরকে অনেক হেল্প করবে সামনের ম্যাচগুলোতে বলেন নেদারল্যান্ড সিরিজ বলেন এশিয়া কাপ বলেন তো এই জিনিসটা আমরা ধরে রাখার চেষ্টা কি ফিটনেস তো এটা নর্মাল জিনিস এটা আমরা কন্টিনিউস কিন্তু করতে থাকি এই রিসেন্টলি এটা কয়েকদিন স্কিল ছাড়া ফিটনেস হয়েছে তো এই জন্য ইন্টেনসিটিটা বেশি ছিল বাট আমরা যখন স্কিল করি তখনই কিন্তু আমাদের কন্টিনিউ জিম রানিং এগুলো চলতেই থাকে তো এই ফিটনেস জিনিসটা নাথিং নিউ ফর আস এটা চলতেই থাকবে ফিটনেস ক্যাম্প শেষ হওয়ার পরেও এটা চলতে থাকবে আমরা সিলেটে যাওয়ার পরেও এটা আমাদের চলতে থাকবে তো এটা চলতেই থাকবে এটা অফ হওয়ার কোনো চান্স নেই মিডিল ওভার নিয়ে সবসময় আমাদের কাজ থাকে আমরা এই এই জিনিসটা আমাদের উইকনেস আপনি বলতে পারেন তো এটা নিয়ে অনেক আগে থেকে আমরা কাজ করছি সো এটা নিয়ে কন্টিনিউয়াসলি কাজ করা হচ্ছে কিভাবে আরও ইমপ্রুভ করা যায় উইকেট উইকেট না হারিয়ে কিভাবে কন্টিনিউয়াসলি রান রেটটা ইম্প্রুভ করা যায় সো এইগুলা নিয়ে আমরা খুঁটিনাটি কাজগুলো করে যাচ্ছি কন্টিনিউয়াসলি আমার মনে হয় তিন ফর্মেটে খেলার জন্য ফিটনেস সবচেয়ে বড় চ্যালেঞ্জ বর্তমানে আর স্কিলের ব্যাপারটা তো এটা আপনার মেন্টালি থাকে কিন্তু ফিট ফিজিক্যালি যদি আপনি ফিট না থাকেন আপনি তিন তিন ফর্মেট খেলাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় তো আমি বেসিক্যালি এটাই ফোকাস করতেছি যে ফিজিক্যালি কীভাবে ফিট থাকা যায় যত বেশি ফিট থাকবো সবগুলো ফর্ম্যাট খেলতে পারবো ইনশাল্লা সেটা প্রথমে এসেই বলছে আমি বলছি এটা যে যার যারা টাইমার তাদেরকে কিভাবে আরও চার পাঁচ মিটার ইম্প্রুভ করা যায় টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই টাইমাররা টাইমারই থাকবে তো তারা টাইম টাইমিং করে তারা কিভাবে তাদের মানে শর্টস থেকে আরেকটু চার পাঁচ মিটার ছয় মিটার আরেকটু বাড়াতে পারে তো এটা হলে কি হবে যেটা আউট হতো সেটা ছয় হয়ে যাবে তো আউট হলে তো বেসিক্যালি কিছুই আসতেছে না ছয় হলে নেক্সট আরেকটা সুযোগ আসবে বড় রান করার সুযোগ থাকবে তো এই জিনিসগুলোই আমার ক্ষেত্রে তার ভালো ছিল আর বাকিটা তাকে যদি কখনো পান আপনারা তাকে জিজ্ঞেস করবেন বাট ভালো বলছে ভালো বলছে আপনারা তাকে জিজ্ঞেস করলে আর বেটার কি পাবেন আর কি মানে মন্তব্য পাবেন সে কি আমাকে নিয়ে কি ভাবতেছে সেটা আপনারা অবশ্যই ইনশাল্লাহ আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি এটা আমি পার্সোনালি এটা আমি বলতে পারি যে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি আর ইনশাল্লাহ ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে বিশেষ করে এখন আমাদের যেরকম ইনভায়রনমেন্ট আছে সবাই যেরকম এফোর্ট দিতেছে ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব

টিমও আমি যটটুক জানি ঠিক একই রকম চিন্তাভাবনা করতেছে ইন্টারন্যাশনাল ম্যাচ প্রত্যেকটা ম্যাচ জিততে হবে একই এফোর্ট দিয়ে খেলতে হবে কোনো মানে এটাকে মানে লাইটলি নেওয়ার কোনো চান্স নেই তো এরকমই চিন্তাভাবনা যে আমাদের প্ল্যান এরকমই থাকবে আমরা যে যেরকম ধরনের ক্রিকেট খেলি যে কোনো টিমের সাথে ওরকমই খেলবো তো ওইরকমভাবেই প্রিপেয়ার্ড হব আমরা যেন ভালো পারফরমেন্স করতে পারি হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি না আমি নর্মালি এত গোল সেট করি না আসলে কারণ টি টোয়েন্টিতে আমার ব্যাটিংটা মানে সার্টেন চেঞ্জ হয়ে যায় কখনো আগে যেতে হয় কখনো তো আসলে ওরকম গোল সেট করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় ওই গোল থাকে যে ম্যাচে যে পজিশনে যাব যদি পাঁচে ব্যাটিং করি একটু বড় রান করা আর যদি সাথে কিংবা ছয়ে ব্যাটিং করি ধরুন কুইক যত কম বলে যত রান করি এরকমই এর চেয়ে বেশি গোল করা আমার জন্য পসিবল হয় না আসলে

তো ওই চ্যালেঞ্জগুলো থাকবে ইন্টারন্যাশনাল ক্রিকেট ইজিলি হবে না এটা আমি জেনে এখানে আসছি তো আমাকে এখানে টিকে থাকতে হলে চ্যালেঞ্জ নিয়ে টিকে থাকতে হবে না হলে।